হ্যালো জন, আসসালামু আলাইকুম। আজকের একটা বিশেষ কিছু আপনাদেরকে দেখাবো, আর সেটা হচ্ছে অনেক আপুরাই আছেন যে নাক কান ফোড়ানোর জন্য পার্লার যান বা ভয় পান অনেক আপুরাই। তো এটাতে ভয় পাওয়ার কিছুই নেই। এই যে দেখেন, এটা হলো একটা নাক কান ফুটানোর মেশিন। এই যে দেখেন, মেশিনটা আহামরি বড়ও না। তো অনেক আপুরা অনেক বেশি ভয় পান, অনেক বেশি এগুলো নিয়ে আতঙ্কে থাকেন। তো আতঙ্কে থাকার কিছু নেই, সিম্পল একটা জিনিস। এটা একটা গানের মতন। এই যে দেখেন, এখানে আপনি এই যে এগুলো হলো কানের দুল। তো এখান থেকে একটা দুল নেবেন, এই যে এটা নিয়ে এই মেশিনটা এভাবে করে লোড করতে হবে। এই যে দেখেন লোড হয়েছে। দেন আপনি এই যে এটা দেখতে পারতেছেন, এখানে এখানে এটা দিবেন। এই যে দেখছেন হয়ে গেল। এটা হওয়া যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা দিয়ে দেখাই। এই যে মনে করেন এটা হলো আপনার কান, ঠিক আছে, কান বা নাক যেটাই বলেন। তো আপনি একটা এই যে এখানে মার্ক করে নেবেন যে আপনি এখানে ফুটাবেন। এই যে এভাবে করে মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পরে আপনি এই যে মেশিনটাকে এভাবে করে ধরবেন, এভাবে করে ধরবেন যেখানে ছিদ্রটা আছে, এই যে এভাবে এভাবে ধরে আপনি এই যে এটা আছে, এটাতে আপনি এভাবে করে চাপ দিবেন। এভাবে চাপ দিলে হয়ে যাবে। দেখেছেন, এভাবে করে চাপ দিলেই হয়ে যাবে। এই যে দেখেন, তো এভাবে করে চাপ দিলে হয়ে যাবে। মানে আপনার নিশানাটা যে ইটা তাক করতে হবে যেখানে আপনি এটা দিয়েছিলেন, তো এইভাবে করে হয়ে যাবে। আপনারা যারা ভয় পান বা এগুলোতে অনেক বেশি সাহস কম আপনাদের নাক কান ফুটাইতে, তারা এটা খুব ইজিলি ইউজ করতে পারেন। আর এটা দেখেন, এই যে শৌচালয় একটা ইয়ে আসছে, এটা নাকের মধ্যে বা কানের মধ্যে চলে যায়। এটা কোনো প্রকার ব্যথা বা কোনো কিছু আপনারা অনুভব করবেন না, কিছু বুঝবেন না। দেখেন।